আসসালামুআলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব এক অনন্য গল্প, কিভাবে তৈরি হয় হেলিকপ্টার। এগুলো এমন এক যন্ত্র যা রানওয়ে ছাড়াই সোজা আকাশে উঠে যায়, মাঝ আকাশে ভেসে থাকে যেন অদৃশ্য সুতায় বাঁধা, আর চারদিকে ঘুরে বেড়ায় মানুষের ইচ্ছে মতো। শোনার মতো ম্যাজিক মনে হলেও এর পেছনে আছে শতাব্দীর স্বপ্ন, কঠিন বিজ্ঞান আর আধুনিক প্রযুক্তির অসাধারণ মিশেল। হাজার বছর আগে মানুষ শুধু স্বপ্ন দেখত আকাশে উড়বে। চীনে খ্রিস্টপূর্ব 400 সালে বাচ্চারা বাঁশ দিয়ে ছোট্ট ঘূর্ণন খেলনা বানাত, যেটা বাতাসে উড়ে যেত। তারপর এলেন মহান লিওনার্দো দা ভিঞ্চি। তার বিখ্যাত এরিয়াল স্ক্রু নকশা দেখিয়েছিল মানুষ একদিন হয়তো সোজা আকাশে উঠতে পারবে। যদিও উঠতে পারেনি, কিন্তু বিশ্বাস জন্মেছিল। অবশেষে 1907 সালে ফ্রান্সের প্রকৌশলী পল কুর্নু প্রথমবারের মতো মানুষ বহনকারী হেলিকপ্টার উড়াল দেন। কয়েক ফুট উঁচুতে উঠতে পেরেছিল মাত্র, কিন্তু ইতিহাসে নতুন অধ্যায় রচিত হয়েছিল। এরপর 1930-এর দশকে জার্মানির ফোককুলফ FW-61 আর আমেরিকায় ইগোর সিকোরস্কির VS-300 helicopter সব কিছু পাল্টে দেয়। সিকোরস্কির সহজ ডিজাইন, একটি প্রধান রটার আর একটি টেইল রটার, আজও পৃথিবীর প্রায় সব হেলিকপ্টারের নকশার ভিত্তি। হেলিকপ্টার বানানো মানে হলো এক সূক্ষ্ম ভারসাম্যের খেলা, কারণ প্রতিটি গ্রাম ওজন শত্রু। তাই প্রকৌশলীরা ব্যবহার করেন হালকা কিন্তু শক্তিশালী উপাদান, অ্যালুমিনিয়াম, টাইটেনিয়াম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কম্পোজিট, যেমন ফাইবার গ্লাস ও কার্বন ফাইবার। সামরিক হেলিকপ্টারের গায়ে প্রায় 80% পর্যন্ত কম্পোজিট থাকে, যাতে এগুলো হালকা ও দ্রুত হয়। প্রথম দিকে ব্লেড তৈরি হতো কাঠ দিয়ে, স্প্রুস, বার্চ, এমনকি বালসা কাঠ স্তরে স্তরে জুড়ে বানানো হতো। দেখতে সুন্দর হলেও আর্দ্রতার আবহাওয়ায় দ্রুত নষ্ট হয়ে যেত। এরপর এলো ধাতব ব্লেড। এগুলো মজবুত হলেও বড় সমস্যা ছিল ফ্যাটিগ, অর্থাৎ হঠাৎ ভেঙে যাওয়ার ঝুঁকি। তাই শিল্প এগিয়ে গেল কম্পোজিট ব্লেডের দিকে। এগুলো হালকা, টেকসই আর সবচেয়ে বড় কথা, ক্ষতি হলে পাইলট আগেভাগেই বুঝতে পারে, ফলে নিরাপত্তা কয়েক গুণ বেড়ে যায়। আধুনিক ব্লেডের আকারও আগের মতো সোজা নয়, তাতে আছে বাঁকানো টিপস, বিশেষ প্রোফাইল, যা গতি বাড়ায়, শব্দ কমায় আর কম্পন হ্রাস করে। হেলিকপ্টার খুব দ্রুত উঠতে না পারার প্রধান কারণ হল এর ব্লেড। সামনে ঘোরা ব্লেড বেশি লিফট পায়, পিছনেরটা কম, ফলে বেশি গতিতে পিছনের ব্লেড স্টল করে বসে। এই সমস্যা সমাধানে 1980-র দশকে ব্রিটিশ ইঞ্জিনিয়াররা বানান বিশেষ বাঁকানো টিপ ব্লেড। এর সাহায্যে ওয়েস্টল্যান্ড লিংস হেলিকপ্টার ঘন্টায় 249 মাইল গতি তুলেছিল, যা আজও বিশ্ব রেকর্ড। আজ হেলিকপ্টার শুধু সামরিক কাজে নয়, অ্যাম্বুলেন্স, উদ্ধার কাজ, সংবাদ সংগ্রহ, এমনকি দৈনন্দিন পরিবহনেও ব্যবহৃত হচ্ছে। পাকিস্তানের সিয়ালকোট শহরেই তৈরি হয় বিশ্বের অধিকাংশ হাতে সেলাই করা ফুটবলের মতো হেলিকপ্টারও তৈরি হচ্ছে বিশ্বের বিভিন্ন কারখানায়, প্রতিটি অংশ নিখুঁতভাবে। আর ভবিষ্যৎ?
সামনে আসছে ইলেকট্রিক হেলিকপ্টার, হাইব্রিড রোটরক্রাফট আর স্বয়ংক্রিয় এয়ার ট্যাক্সি। এগুলো হবে নীরব, পরিবেশ বান্ধব আর নিরাপদ। বন্ধুরা, হেলিকপ্টারের গল্প শুধু যন্ত্রের নয়, এটা মানুষের স্বপ্ন, বিজ্ঞান আর সাহসের প্রতিচ্ছবি। বাঁশের খেলনা থেকে আধুনিক আকাশ ট্যাক্সি পর্যন্ত, এটা আমাদের সীমা ভাঙার ইতিহাস। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন এমন আরও অসাধারণ ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।